দেশে সূরা ইয়াসিন পড়লে কয় হুজুর কে মারা গেছে, অথচ সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ বলছেন লিউনজিরা মান কানা হাইয়া, এটা জীবিত মানুষের জন্য, মরা মানুষের জন্য না। মরা মানুষকে কোরআন শোনায় লাভ কি? কোরআন তো আসছে জীবিত মানুষের জন্য, জীবনের মোড় বদলিয়ে দিবে, ঠিক না বা ঠিক? কোরআন আসছে আপনার জন্য, আমার জন্য, যারা জীবিত, যারা কি হ্যাঁ মরা মানুষের জন্য কি পড়বেন? তিনি যদি কোরআন পড়ে থাকেন, মেনে থাকেন, অটোমেটিক সেটা তার কবরে যাবে। কিন্তু যে জীবনে কোরআন ধরে নাই তার জন্য কোরআন পড়লে কোরআন তাকে লানত দিবে। যে কোরআনের হুকুমের বিরুদ্ধে গিয়েছে কোরআন কখনো তার জন্য বন্ধু হবে না। আল্লাহ আমাদেরকে কোরআনের বন্ধু বানান। এই যে আপনারা বন্ধু হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, মানুষের ভিতরে সবাই আছে না নাই? একদম নিচে থেকে নিয়ে উপরে পর্যন্ত, আমাদের দেশের উপরে প্রধানমন্ত্রী থেকে নিয়ে একদম আমাদের দেশের নিচে যিনি রাস্তার পাশে বসে কাজ করেন, এই সব মানুষ একসাথে আল্লাহ ডাক দিয়েছেন, সুবহানাল্লাহ। মানুষ, মানুষের নাম হলো নাস। মানুষের নাম কি? নাস। কোরআন শরীফের শেষ সূরা কি? কি নাম? নাস। প্রথম সূরা ফাতিহা সুরম্ভ, দ্বিতীয় সূরা গরু, দ্বিতীয় সূরা কি? গরু, বাকারা, গাভী। শেষ সূরা হলো নাস। জানোয়ার হয়ে ঢুকবা, মানুষ হয়ে বের হবা। আবার শুরু হয়েছে বাদিয়া, রহমানির বাদিয়া শুরু, শেষে হলো সিন, দুইটা মিলে কি হলো? বাস। এবার বাড়িতে চলে যান, এবার বাসে করে কিশোরগঞ্জ যান। বাস মানে আরবি হলো যথেষ্ট, যথেষ্ট, ঠিক কি না? পৃথিবীতে যা দরকার সব যথেষ্ট। সারা পৃথিবীর ধর্ম হবে ইসলাম, এতে কোনো সন্দেহ নাই। কারণ যত নবী আলাইহিস সালাম ছিলেন সব ছিলেন মুসলমান। সব কি ছিলেন? মুসলমান। ঈসা আলাইহিস সালাম কি ছিলেন? মুসলমান। মুসা আলাইহিস সালাম মুসলমান। ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমান। তো ইহুদিরা খামাখাই দাবি করে, চিনেও না ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের পরিচয় জানেও না। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, 450 বার তাকওয়ার আয়াত আল্লাহ কোরআনে ব্যবহার করেছেন, 450 বার। তাকওয়ার বাড়ি হলো তিনটা, কয়টা? আমাদের বাড়ি কয়টা? একটা। আমাদেরও তিনটা। গত আলোচনায় ছিলা তুমি। একটা হলো বাপের বাড়ি, আরেকটা হলো নানার বাড়ি, আরেকটা কি? হ্যাঁ, থুথুর বাড়ি। কই যান? শুধু উড়াউড়ি করে রে। এটা কি ফিনছে?
তাকওয়ার প্রথম বাড়ি সব মানুষের জন্য। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযী মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। দ্বিতীয়টা শুধু রোজাদারদের জন্য। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এর আগে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কোন কাফের রোজা রাখলে সে তাকওয়া পাবে না। রোজা রাখার আগে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। শুধু মুখে পড়লে হবে না, মূর্তির সামনে যাওয়া যাবে না, মানুষকে ঠকানো যাবে, বিবির মোহরানা খাওয়া যাবে, বিবিরে মোহরানা দিয়ে বিয়ে করতে হবে। রাসূল করেছেন, আপনারা কি করেছেন জানি না। মোহরানা বাকি রাখা সুন্নাহর খেলাফ, ইসলামের খেলাফ। কোন নবী বাকি রাখেন নাই। আপনারা কোত্থেকে পাইছেন এটা? মোহরানা বাকি রেখে কিসের বিয়ে করেন? পাইছেন কোথায়? উল্টা আরো লয়, কুত্তার গু খাইস ওই যৌতুক না খায়া। যারা যৌতুক খেয়েছে এরা জিনাকার, এরা কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াবে। ওই মেয়েটাকে আল্লাহ মাফ করে দিবেন। কি মনে করো বিয়ে করে এনেই যৌতুক খায়া ব্যবসা করবা? যৌতুক এসেছে আমাদের হিন্দু সম্প্রদায়ের থেকে। হিন্দু ধর্মে মেয়ের কোনো হক বাপের বাড়ি থেকে যা নিতে পারে, কিন্তু আমার ইসলাম বলেছে আতুন নিসা সাদুকাতিহিন্না নাহলা, সন্তুষ্ট চিত্তে বিবিকে মোহরানা আদায় করে দাও। আতুহুন্না উজুরাহুন্না ফরিদা, ফরজ হিসাবে আদায় করো। একটা বিয়ে করেন নাই যেটাতে মোহরানা দেন নাই, আগে মোহরানা তারপরে বিয়ে। সাহাবীরা দিল এসেছেন, ইয়া রাসূলুল্লাহ আমি বিয়ে করব। কয় তুমি তো গরিব মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক গরিবকে বলেছেন তুমি বিয়ে করো, তোমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। বহু বউ স্বামীর ঘরে বরকত নিয়ে আসে। আমাদের দেশে যত পয়সালা হয়েছে বিয়ের আগে না পরে, আগে না পরে। ওই আব্দুল কাদের মোল্লা আছে না একজন, পয়সালা হয়েছে কিছু, হেরে জিজ্ঞেস করেন কবে হয়েছে। তাফাজ্জল মৌলবী ছিলেন নরসিংদীর বড় পয়সাওয়ালা, কোহিনুর জুট মিলের মালিক, খুব স্নেহ করতেন আমাকে। ওনার ছেলে ছিল তারেক, আমার একটু জুনিয়র ছিল জামিয়াতে। আমি ওনাকে বললাম, চাচা আপনি কবে পয়সা আলা হয়েছেন? কত মাস চাচি যেদিন ঘরে আইছি বুঝছনি সেদিন থেকে পয়সা ঢেলা দিছে। আপনাদের এই কুলিয়ার চরের বাজিতপুরের একজন পয়সাওয়ালা আছেন, কি নাম? হ্যাঁ, আমাকে স্নেহ করতেন। বললাম চাচা কবে থেকে পয়সা আলা হইলেন? কয় তোমার চাচি যখন আইছে তখনই পয়সা বাড়তেছে। তিনটা মেয়ে এক একটা আসলো, পয়সা বাড়তেই থাকলো। আর বেকুবগুলো মেয়েদেরকে দেখে বাঁকা চোখে। মেয়ে বেশি হওয়ার কারণে আপনাদের এই কিশোরগঞ্জের এক বেকুব তার বউকে তালাক দিয়েছে।
তুই কুলক্ষণ, তোর মেয়ে হয় বেশি। তো মেয়ে হওয়া কার দোষ? কার দোষ? খুব সতর্ক এরা, ভালো। মেয়ে আল্লাহর হাতে, ছেলেও আল্লাহর হাতে। বিজ্ঞান বলছে মেয়ের ভিতরে থাকে এক্স, ছেলের ভিতরে ওয়াই এক্স। ছেলের থেকে যদি এক্স আসে, মেয়ের থেকে তো এক্স আসে, এই দুই এক্স মিলে সন্তান হয় মেয়ে। আর ছেলের থেকে যদি ওয়াই আসে, মেয়ের থেকে এক্স হলে দুইটা মিলে হয় ছেলে। এটা দেওয়ার ক্ষমতা আল্লাহ ছাড়া আর কারো হাতে নাই। খুশি থাকবেন, যেটাই হোক, ছেলে হোক মেয়ে হোক, দুটি সন্তানই যথেষ্ট। কুফুরি স্লোগান। এক ফোঁটা শুক্রির থেকে আজকের বিজ্ঞান বলছে আল্লাহ ইচ্ছা করলে 3 লক্ষ শিশু দিতে পারে। গত কয়েক মাস আগে এক মেয়ের একসাথে 5টা হয়েছে। কই তোমার দুইটা? একসাথে কয়টা? 5টা। পাঁচটা সুন্দর, পাঁচটা সুন্দর। বাংলাদেশে হায়েস্ট 5টা, আর ক্যালিফোর্নিয়াতে হয়েছে এক মেয়ের 12টা একসাথে। কন্ট্রোল করবা কদুয়ালি? আরে কি কন্ট্রোল করবে জানে না। আরে বাংলাদেশে মানুষ বেশি, এই জন্য বরকত খাওয়াও। কিশোরগঞ্জে খাওয়া এত সস্তা, দুনিয়ার কোথাও এত সস্তা নাই। কিশোরগঞ্জ থেকে আমি মাঝে মধ্যে তরকারি নিয়ে যাই, পানির দামও এর চেয়ে বেশি, এত সস্তা কিশোরগঞ্জে। এই কটিয়াদিতে সকালে রফিক, মাওলানা রফিকের বাসার সামনে তরকারি উঠে, গাজর, ধনিয়া পাতা যখন এখানে 20 টাকা, ঢাকায় তখন 150 টাকা। ধনিয়া খায় না, কয় এটা কে খায়? কোলেস্টেরলের শ্রেষ্ঠ ওষুধ এই কোরিয়ান্ডার ধনিয়া। ধনিয়া খাবেন, কোলেস্টেরল হবে না, কিডনি ভালো থাকবে। গাজর খাবেন, পেটে গ্যাস জমবে না, পেট ক্লিয়ার থাকবে। শশা খাবেন, তবে রাতে খাইয়েন না। শশা খাবেন, চেহারার লাবণ্যতা থাকবে সব সময়, চেহারা সুন্দর থাকবে, আলহামদুলিল্লাহ। এই ফলগুলো বিভিন্ন রঙের আল্লাহ দিয়েছেন যাতে আপনাদের শরীরের রংটা সুন্দর থাকে। কার কেরামত? কার? এরপরে মাছ তো আছেই। কিশোরগঞ্জে যেদিকে তাকায় মাছ আর মাছ, আর পচা সাবান তো আছেই শরীর ধোয়ার জন্য। এই লোকটা যে কত বুদ্ধিমান, পচা সাবান এখনো মানছে, এটা লাইন ধরে নেয়। নবাবপুরে একটা দোকানে লাইন হেঁটে হলো আলমের পচা সাবান। আসলে এটা পচা না, এটা ভালো, কিন্তু নাম দিয়েছে পচা, নাম দিয়ে কাম কি? ঠিক না বে ঠিক? আসল হলো কাজ। কাজ আছে যেখানে মোমেন যাবে, কাজ আছে যেখানে জান্নাত আছে। ইমানের সাথে কাজ, ইমানের সাথে কি? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া বাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আমল নাই জান্নাত নাই। ইমান থাকবে, আমল থাকবে, ইমান থাকবে, ফজরে চলে যাবেন মসজিদে।
ঈমান যদি আপনার তাজা থাকে, ইসলামের বিরুদ্ধে কেউ কথা বললে আপনার বিরুদ্ধে রাগ আসবে, গোসা আসবে। ইসলামের বেজ্জতি যদি কেউ করে, টাকলার মতো তুমি বেজ্জতি হয়ে যাবা। খবরদার। আমি ওর জন্য আমার আফসোস লাগে। একজন ডাক্তার বানাতে অনেক পয়সা খরচ হয় দেশে, লক্ষ লক্ষ টাকা খরচ হয় একজন ডাক্তারের পিছনে, ঠিক কি না? আমি তাকে পরামর্শ দিচ্ছি, মুরাদ তুমি মসজিদে সেজদায় পড়ে থাকো, আল্লাহ তোমার মর্যাদা আবার বাড়িয়ে দিবেন। মসজিদে গেলেই সম্মান পাওয়া যায়, ঠিক কি না? আপনার ইসলামুল হকের ঘটনা শুনছিলেন, শিবশক্তি ইসলামুল হক। আমি তার বাসার পাশেই ছিলাম ম্যানচেস্টারে, আমার বাসার পাশেই ম্যানচেস্টার ইউনিভার্সিটি। যে রুমে তিনি ছিলেন ওই রুমটা ভিক্টোরিয়াস হয়ে আছে, এখনো ওরা রেখে দিয়েছে। এত বড় একজন পণ্ডিত, মালয়েশিয়াতে তিনি নাগরিকত্ব পেয়েছেন, সেখানে তিনি ইন্তেকাল করেছেন, আল্লাহ তাকে জান্নাত দান করেন। কি পবিত্র পরিবার দেখেন, বাপ মেয়ে বউ তিনজনই রাসূলকে স্বপ্ন দেখেছেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? কিরকম ভাবে আল্লাহর কাছে মকবুল হয়েছেন। আমরা যেন স্বপ্ন দেখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। স্বপ্ন দেখার জন্য সুন্নত লাগবে, কি লাগবে? আর বেশি করে দুরূদ পড়বেন, বেশি করে কি পড়বেন? রাসূলের সুন্নাত, চুল একসাথে কাটবেন, এখান দিয়া কদ্দুর, এখান দিয়া কুত্তার লেজ, চারিদিকে ছাইসা, মধ্যখানে পাখির বাসা, না, এক সমান। উত্রুকুহু কুল্লাহ ওহলিকুহু কুল্লাহ, ছেড়ে দিবেন, এক সমানে রাখবেন। তবে লিম্মা জিম্মা অপরা মাপ আছে। আপনি বেডিদের মতো, আমাদের দেশে কিছু গায়ক আছে, পিছন থেকে বোঝা যায় না এটা বেডা না বেডি, নিষেধ। একটা মাপ আছে, কদ্দারনাহু তাকদীরা, আল্লাহ সবকিছু একটা মাপ দিয়েছেন, ঠিক কি না? যেমন চোখের এই ভুরু কি বড় হয়? ভুরু বড় হয় তো বেডির এটা ছাঁচে কেন? সুন্দর লাগতো। তা আল্লাহ চেয়ে সুন্দর হবি তুই মূর্খ। সবচেয়ে সুন্দর কে? দুনিয়া সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আল্লাহর চেয়ে সৌন্দর্য চর্চা তোর বেশি। তাকিয়ে দেখ, হাল তারা ফি খালকির রহমান মিন তাফাবুত, কোন ভুল কি ধরা পড়ে নাকি? ভুল ধরতে গেলে নিজের সব ত্রুটি বিচ্ছুতি নিজের ভিতরে এসে তুমি দুর্বল হয়ে পড়বা, ঠিক কি না?
ফারজিল বাসার, বারবার দৃষ্টি ঘুরাও, তুমি দেখবে কি সৌন্দর্য দিয়ে আল্লাহ দুনিয়াকে ভরেছেন। নদীর পাড়ে কাশফুল দিয়েছেন, সাগরের পাড়ে ঝাউবন দিয়েছেন। বন্য ফুল আর ক্ষেতের ফুল এক না, এক এক জায়গায় এক এক বিচিত্র ফুল দিয়েছেন। ঘরের সামনে হাসনা হেনা দিয়েছেন। রাতে যখন ফুটে মনে হয় সারা ঘরে গোলাপ ছিটানো হয়েছে। কি অনিন্দ্য সুন্দর ঘ্রাণ, ঠিক কি না? কার সৌন্দর্য চর্চা? একটা পাখি ধরে দেখেন কি সুন্দর। যে পাখি হারিয়ে গেল সুদূরে, যে নদী পালিয়ে গেল তে পান্তরে, সেই পাখি সেই নদী যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। কে তিনি? কে তিনি? যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিল আজীবন মদিনায়, সে মানুষ সে মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহু আকবার। প্রতি নামাজে সেজদায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা মুমিনুনের একটা ছোট্ট টুকরা পড়তেন, পড়েন তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। বরকতময় ওই সত্তা যিনি সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন, ঠিক না বা ঠিক? মানুষের চেয়ে সুন্দর আর কিছুই। সেই মানুষ যখন কোরআন মানে, ফেরেশতাও এত উপরে উঠতে পারে না যত উপরে তিনি চলে যায়। আর সেই মানুষ যখন কোরআনকে গালি দেয়, এত নিচে নামে যেখানে শয়তানও নামতে পারে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। কার কথা? আল্লাহর কথা। আবার যারা কোরআন মানবে না, টিচারদের মধ্যে, নেতাদের মধ্যে যারা কোরআন মানবে না, তাদের কর্মীরা কিয়ামতে বলবে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কাফেররা বলবে, আল্লাহ সমস্ত লোকদেরকে দেখিয়ে দেন, who made us stray, যারা আমাদেরকে গোমরা করেছে, মানুষ এবং জিনের মধ্য থেকে তাদেরকে পায়ের তলায় দিয়ে পিষ্ট করে তাদেরকে নিচে দিয়ে তারপরে আমরা জাহান্নামে যাব। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কোরআন হাদিস যেখানে আমরা যাব।